আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু দেখেন কত গর্জিয়াস আপনার ব্রাইডাল শাড়ি নিয়ে আসলাম। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ লাইট কালারের মধ্যে থাকবে, একেবারে পেস্টেল কালার। আর দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং সম্পূর্ণটা জারদোজি জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market Elephant Road Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে আমাদের সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকানটা বসুন্ধরা শাড়িজ। আর ডিসক্রিপশনে যে দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের দোকান নাম্বার হচ্ছে আট বি নূর ম্যানশন বসুন্ধরা শাড়িজ, দোতলায় চলে আসবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো, কালারটা হচ্ছে আমাদের বেবি পিঙ্ক কালার। আপনারা এই কালারটা কিন্তু খুবই পছন্দ করেন, একটু পেঁয়াজ টাইপের শাইন দিচ্ছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিফারেন্ট কালার থাকবে। দেখেন এটা কিন্তু আঁচল আছে, সম্পূর্ণটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন আঁচলের ডিজাইন অনেক সুন্দর পার করছে, সম্পূর্ণ পারটা কাটোয়ার কাজ করা থাকবে, বডির কাজটা অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকতেছে। আর এই শাড়িগুলোর প্রাইস আজকে আমরা ধামাকা অফার দিয়ে দেবো। আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আগের প্রাইসের থেকে অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনার বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু আপনারা বিশ পঁচিশ হাজার টাকা গুনতে হবে, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আমরা বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি অফার প্রাইস। অফার প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু অনেকটা ইউনিক কালার। দেখেন স্টোনগুলো কিন্তু ঝলঝল করতেছে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজ পিস একটা দেখিয়ে দিই আলাইন ভাই। দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকতেছে, সম্পূর্ণ যতগুলো ডিজাইন আছে ব্লাউজ পিস এরকম থাকবে, পেছনে দুই হাতা কাজ থাকবে। বারো হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখেন, এখানে যতগুলো কালার আছে প্রত্যেকটার কালারই ডিজাইন আলাদা আলাদা থাকতেছে। বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অনেক ইউনিক এবং এই শাড়ির ডিজাইনটাও কিন্তু আলাদা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা থাকতেছে। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ আলাদা থাকবে, বডির কাজটাও কিন্তু গর্জিয়াস থাকতেছে। মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কোনটা পনেরো হাজার পাঁচশো এটা।
বারো হাজার পাঁচশো টাকা আমরা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি এই বিয়ের শাড়িগুলা। আপুরা একেবারে লাকি থাকবেন যে বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো কিন্তু বিশের উপর দিয়ে আনতে হবে। আমাদের বসুন্ধরা শাড়ি যে আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, দেখেন কালারটা কি, এই ডিজাইনটাও আলাদা, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে বারো হাজার পাঁচশো টাকায়। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এই কালারটাও খুব সুন্দর। যারা আর কি লাল মেরুন পছন্দ করেন না, যে না লাল মেরুন পরবো না, আমি একটু আলাদা ধাঁচের কালার পরবো, তো আমি তাদের জন্য বলবো যে এই শাড়ির কালারগুলো নিতে পারেন। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট লুকে থাকবে। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় থাকবে, গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই ডিজাইনটা, এই যে কালারটা দেখাইছি, এই কালারটা কিন্তু কয়েকটা ডিজাইন দেখাবো আমরা। সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকতেছে, পুরোটা কিন্তু অল ওভার গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আসলে এগুলো কিন্তু আপনার বড় বড় মলে, বড় বড় শপিং সেন্টারে গেলে কিন্তু আপনারা পঁচিশ তিরিশ দিয়ে আনবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের সাধ্যের মধ্যেই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মিন্ট কালার, এই ডিজাইনটাও অনেক সুন্দর, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকতেছে, অল ওভার বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো আমি ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, রাস্তার opposite Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকেই সিঁড়ি দিয়ে আমাদের বসুন্ধরা, সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। দেখেন স্টিকারটা দেখতে পারবেন, সরাসরি আমাদের দোকানের ভিতর ঢুকে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।